আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ঈদের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বাটাবাটির ঝামেলা ছাড়া মাংসের কিমা দিয়ে আমি shami kabab করে দেখাবো। তবে আপনারা চাইলে কিন্তু মাংস ছোট ছোট করে কেটে তারপরও এই রেসিপি তৈরি করতে পারবেন। তবে শুরু করি আজকের রেসিপি। হাফ কাপ বুটের ডাল আমি ধুয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি 5-6 ঘন্টার মতো। আমার এই রেসিপিতে কিন্তু অবশ্যই আপনারা ডালটাকে বেশিক্ষণ ভিজিয়ে তারপরে ব্যবহার করবেন, তা না হলে আপনারা হাত দিয়ে বা ম্যাশার দিয়ে যখন এটা ম্যাশ করতে যাবেন তখন কিন্তু ভালো করে ম্যাশ হবে না। গরুর মাংসের কিমা নিয়েছি হাফ কেজি। আপনারা ইচ্ছে করলে খাসি অথবা মুরগির মাংসের কিমা দিয়ে একই রকমের পদ্ধতিতে এই কাবাব বানিয়ে নিতে পারবেন। কিমা এবং ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেব, সেজন্য যে পাত্রে আমি সেদ্ধ করব সেটাতে আমি এখন প্রথমেই কিমা ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে সেটা দিয়ে দিয়েছি এবং বুটের ডাল আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে তারপর দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল, হলুদ দিয়ে দিয়েছি সামান্য, 1 চামচের চেয়ে একটু কম দিয়েছি। হলুদ এখানে বেশি দেওয়ার দরকার নাই, তাহলে বেশি কাবাবটা হলুদ হলুদ হয়ে যাবে। দারচিনি, এলাচ, তেজপাতা এবং লবঙ্গ এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার 2 কাপ পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। মাংস এবং বুটের ডাল সেদ্ধ হতে আমার 2 কাপ পানি লেগেছে। তবে আপনাদের যদি পরে মনে হয় যে না বুটের ডাল সেদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরে একটু গরম পানি অ্যাড করে দিতে পারবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আদা এবং রসুন একসাথে ব্লেন্ড করে রেখেছি, সেখান থেকে আমি 2 টেবিল চামচ আদা ও রসুন দিয়ে দেব। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচ মাঝারিতে রেখে ডাল এবং কিমা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নেব। কাবাবের ভেতরে আমি কাঁচা কোনো পেঁয়াজ দেইনি, কাবাবের ভেতরে আমি পেঁয়াজ বেরেস্তা দেব, তাই আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
কিমা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কিমা আগেই সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ হওয়ার জন্য একটু টাইম লেগেছে। আমার ডাল প্রায় এখন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। কিমা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার 2-3 মিনিট আগে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে রেখে দিব ডাল এবং কিমা হালকা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। আস্ত মশলাগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। একটি হ্যান্ড ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে একটি গ্লাস দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারবেন। আমি এই কাজটি হালকা গরম থাকা অবস্থায় করে নিচ্ছি, তাহলে ইজি হয় কাজটা করতে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি বাকি উপকরণগুলো এখানে মিশিয়ে নেব। প্রথমেই আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি, কাঁচামরিচ কুচি। এরপরে আমি দিয়ে দেব আমি যে শাহি গরম মশলার একটি রেসিপি করেছিলাম সেটা। এই শাহি গরম মশলা কিন্তু খুবই অল্প পরিমাণে এখানে লাগবে। আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি এবং টালা জিরা দিয়েছি আমি হাফ চা চামচ। একটি ডিম আমি ভেঙে দিয়েছি এবং লেবু দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কাবাবের সাইজগুলো যাতে একই রকম হয় সেজন্য আমি সবগুলোকে এবার আমি সব ভাগ করে নেব সমান ভাগে এবং কাবাবের শেপ করে নেব। কাবাব বানানো হয়ে গেছে। এখন কয়েকটা কাবাব আমি ভেজে নেব, সেজন্য একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন আমি কাবাবগুলো এখানে তেলে ছেড়ে দিচ্ছি। এক একটা পাশ 2 মিনিট করে ভেজে নিলেই হবে। টোটাল 4 মিনিটের বেশি কিন্তু কাবাবগুলো ভাজতে হবে না। কাবাব বেশি ভেজে ফেললে ড্রাই হয়ে যায়, তখন খেতে আর ভালো লাগে না। আমি কিন্তু চুলার আঁচ মাঝারির চাইতে একটু বেশিতে রেখে তারপর কাবাবগুলো ভেজে নিচ্ছি। কাবাব ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। কিছু কাবাব আমি ফ্রোজেন করে রেখে দেবো, সেই জন্য আমি একটি থালাতে কিছু কাবাব ফ্রোজেন করে নিয়েছি এবং যখন শক্ত হয়ে গেছে তখন একটি ব্যাগে ভরে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।